হাইলিকে পাঠিয়ে দাও না চট করে এতক্ষণে।
आपका नंबर बोलिए, आपका नंबर।
91233। জিজ্ঞেস কর না, কথা বল না কি, তুই এই কাজগুলো তো করতে পারিস, কিন্তু আমরা 233।
91 बोलिए भैया, दिखाइए थोड़ा कहाँ पर कब हुआ था ये बम?
ये रात में हुआ है।
हमारा लड़का का दुकान है दूध का, वहीं हम बैठे थे, तो वहाँ रात में यहाँ खूब जोर आवाज हुआ है। आवाज होने के बाद यहाँ से आवाज के पहले ही एक आदमी गया इधर से, आवाज के पहले गया है, उसके बाद कोई गया नहीं है। और जो आवाज हुआ है देने के बाद इधर ही चला गया। आके देखते हैं दुकान से निकल के तो यहाँ धुआं धुआं पूरा हुआ है।
मारा गया बम?
वो रात में। हाँ, बम मारा गया।
क्यों मारा, कौन मारा?
कैसे बोले कौन मारा?
ना क्यों, कुछ मालूम पड़ा?
ना, मालूम तो नहीं पड़ा।
पुलिस आया था?
अब जबकि वो पुलिस यहाँ नहीं था, वो उमा भैया भी यहाँ है नहीं, वो लड़का के पास इंदौर गए हुए हैं।
डर का माहौल है क्या?
और डर का माहौल पैदा किया जा रहा है।
घर
का सामने ये हुआ?
हाँ, उमा शंकर सिंह के घर के सामने हुआ है। वो बीजेपी के नेता हैं, बीजेपी के नेता है उमा शंकर सिंह, उनके घर के सामने किया गया। हाँ, डर का माहौल पैदा करने के लिए।
आपका शुभ नाम?
ओम प्रकाश सिंह।
কালকে রাত্রিবেলা মদ খেয়ে তৃণমূলে কিছু উপদ্রবীরা এইসব ঘটনা ঘটিয়েছে। সব জায়গায় ক্যামেরা আছে, পুলিশ দেখতে পাচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো কে এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশন হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে। আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বোম মেরেছে তাকে অ্যারেস্ট করুন, আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে, কোনো উপায় নেই, আমাদের কাছে কোনো উপায় নেই, ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই। উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন, তার বাড়ির সামনে বোম পড়েছে। তা এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে, এখানে ভাটপাড়ার লোক ভয় পাওয়ার জন্য জন্মই নেই। তার জবাব পেয়ে যাবে, জবাবটা কিভাবে দিতে হবে সেটাও আমরা জানি। পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না অ্যারেস্ট করে। বাড়ির সামনে নেই কিন্তু আছে। আর তৃণমূলের কাছে তো এর ছাড়া কোনো অস্ত্র নেই, কিন্তু এটাও আছে যারা করছে যদি না ধরে তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিয়ে নেব, অসুবিধা নেই। না, ধরতে পারবেও না, পুলিশ ধরতে পারবে না, আমরা ধরে নেব, অসুবিধা নেই। পুলিশ যদি না ধরে আমরা ধরে নেব।
নিষ্ক্রিয় কেন?
অদ্ভুত প্রশ্ন আপনি করছেন, পুলিশ নিষ্ক্রিয় কেন?
সরকারের ব্যর্থতা।
মমতা ব্যানার্জি পুলিশকে নিষ্ক্রিয় রেখে বাংলায় ক্ষমতায় আছে, আর কি আছে? এটা কোনো নতুন ব্যাপার আর জিজ্ঞেস করলেন নাকি? এটা তো মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার জন্য পুলিশকে নিষ্ক্রিয় রাখেন।
হাইলিকে পাঠিয়ে দাও না চট করে এতক্ষণে।
आपका नंबर बोलिए, आपका
হ্যাঁ,
91200।
জিজ্ঞেস কর না, কথা বলার কি? তুমি এই কাজগুলো তো করতে পারি।
নেতার বাড়ির সামনে বোম।
বিজেপি নেতার বাড়ির সামনে রাস্তায় বোম পড়েছে। এর সঙ্গে দীর্ঘ দূরত্বে কোনোভাবে রাজনীতির কোনো সম্পর্ক চেষ্টা করেও খুঁজে পাবেন না। বোম পড়েছে অবশ্যই প্রশাসন দেখবে, এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই।
কেন?
ভোটের রেজাল্ট বেরোলো না আর বিজেপি বেশি ভোট পেয়েছে। ভোটের রেজাল্ট বেরোয়নি তো, ভোটের রেজাল্টের পরেই কথাটা বলতে পারবেন কে বেশি ভোট পেয়েছে। আরে ভোটের রেজাল্টটা বেরোক।
যারা বোম মেরেছে তারা তৃণমূলের দুষ্কৃতী বলে দাবি করেছে।
দুষ্কৃতী আমি মনে করি যেহেতু দুষ্কৃতীদের কোনো রাজনৈতিক দল হয় না। দুষ্কৃতী দুষ্কৃতী, আমরা নালে বলতে পারতাম যে অবিলম্বে প্রশাসন গ্রেপ্তার করুক, কঠোর পদক্ষেপ নিক। আমরা আমাদের সঙ্গে দূর দূরান্তে দুষ্কৃতীদের সাথে কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
সেন্ট্রাল।